Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার দুশো বারো দুশো বারো পাতায় এখানে যেটা পরিবেশ বিজ্ঞানের এক নম্বর সেট সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন থেকে দেওয়া হয়েছে, সেই সেট থেকে আমরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে এবার তোমরা জানো যে তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের টোটাল পাঁচটা চ্যাপ্টার আছে। তাপ, মৌলযৌগ, রাসায়নিক বিক্রিয়া থেকে রাসায়নিক বিক্রিয়া, তড়িতের রাসায়নিক প্রভাব, প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ এবং জীবনবিজ্ঞানের মধ্যে রয়েছে মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশ নম্বর, পাঁচটা চ্যাপ্টার থেকে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। কেমন? তাহলে চলো আমরা আজকের সেটটা, প্রথম সেটটা সলভ করে নিই। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে দেখো প্রথম প্রশ্ন, অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি করে মানে নির্ভর করে সেটা হচ্ছে ক্ষেত্রফলের ওপর। ক্ষেত্রফল যত বেশি হয় অনুঘটকের সক্রিয়তা কিন্তু বেড়ে যায়। বরফের ওপর যদি আমরা এক বায়ুমণ্ডলীয় চাপ মানে one A T M one A T M atmospheric pressure যদি আমরা বাড়িয়ে দিই, তাহলে বরফে যেটা গলনাঙ্ক বা মেল্টিং পয়েন্ট সেটা প্রায় zero point triple zero seven degree Celsius এতটা কমে যায়। মনে রাখবে বরফের ওপর চাপ বাড়লে গলনাঙ্ক কিন্তু কমে। এরপর হিমমিশ্র মানে কি? বরফ এবং তার সঙ্গে নুনের মিশ্রণ। এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইডের সঙ্গে এফইসিএল থ্রি যখন বিক্রিয়া ঘটানো হচ্ছে, সেখানে সালফার, এফইসিএল টু মানে ফেরাস ক্লোরাইড এবং এইচসিএল উৎপন্ন হচ্ছে। কোনটি জারক পদার্থ? দেখো আগে জারক পদার্থ খুঁজতে গেলে আমাদের এখানে জারণটা বের করতে হবে। জারণ কোথায় ঘটছে দেখো, এইচ টু এস থেকে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে সালফার তৈরি হচ্ছে, তার মানে এটা জারণ। তাহলে এইচ টু এসে যদি জারণটা হয়, এইচ টু এসে যদি জারণটা হয়, তাহলে জারণটা ঘটাচ্ছে কে? এখানে তো দুজন আছে, এইচ টু এস আছে আর এফইসিএল থ্রি আছে। এ যার মধ্যে এইচ টু এস এর নিজের জারণ হচ্ছে, তাহলে জারণটা ঘটাচ্ছে কে? এই যে এফইসিএল থ্রি, তার মানে ফেরিক ক্লোরাইড, এটা হচ্ছে জারক। জারক মানে যা অন্য পদার্থকে জারিত করে। এবং যদি দেখা যায় এ কিন্তু নিজে বিজারিত হয়, এফইসিএল থ্রি থেকে এফইসিএল টু এটা নিজে কিন্তু বিজারিত হচ্ছে। ওকে, এরপরে নেক্সট বরফের আচ্ছা জলের বাষ্পীভবনের লীন তাপ, সেটা হচ্ছে দেখো এখানে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আশি ক্যালোরি পার গ্রাম সেটা হচ্ছে বরফ গলনের লীন তাপ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, অম্লায়িত জল মানে অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। তার পাশাপাশি তোমরা এটাও মনে রাখবে যে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। ওকে, রিলেটিভ যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই করে যেতে হবে, তাহলে প্রিপারেশনটা ভালো মতো হবে, যে কোনো প্রশ্ন ঘুরিয়ে দিলেও তোমরা সঠিকভাবে করে আসতে পারবে। ওকে, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? চিনি, এটা সমযোজী যৌগ, তার জন্য তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, মানে এর মধ্যে দিয়ে তড়িৎ পাঠালে এটা কিন্তু আয়নে ভেঙে যায় না।
বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকে ঋণাত্মক আধান। ওকে, নেক্সট দুই দাগের প্রশ্নগুলো আমরা দেখে নেব। এখানে পরপর দেখো, প্রথমে কোন কোন ধাতু মিশে ফিউজ তার মানে ফিউজ ওয়্যার তৈরি করা হয়? টিন এবং সীসা। টিন মানে হচ্ছে এসএন, এসএন হচ্ছে টিন, স্ট্যানাম হচ্ছে ল্যাটিন নাম, তার সঙ্গে লেড, সীসা মানে হচ্ছে লেড পিবি, কেমন? এই দুটো থাকে, যার মধ্যে টিন থাকে পঁচিশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্ট থাকে লেড বা সীসা। একটি সুপরিবাহী ধাতু হচ্ছে তামা। প্রস্রাবাগারে অ্যামোনিয়া ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়। লীন তাপের সংজ্ঞাতে তোমরা লিখবে যে একক ভরের কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যে তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয় বা অপসারণ করতে হয় সেটাকে ওই অবস্থা পরিবর্তনের লীন তাপ বলে। আমাদের সাবজেক্টিভ ক্লাস চলছে, সেখানেও আমরা তাপ চ্যাপ্টারটা আমাদের ক্লাসটা এগোচ্ছে। টেক্সটবুক থেকেও তোমাদের বোঝানো হয়, তার পাশাপাশি নোটসও প্রোভাইড করা হয়, তোমরা সেই ক্লাসগুলো দেখবে। তার কারণ ক্লাসের মধ্যে আমি যতগুলো সায়েন্সের কনসেপ্টগুলো আছে খুব সহজ করে ব্যাখ্যা করে দিই। প্রশ্নবিচিত্রার ক্ষেত্রে সবগুলো অত ডিটেলস আমি যাচ্ছি না, তোমরা ক্লাসগুলো ফলো করবে, সেখানে তোমরা নোটসও পেয়ে যাবে, তার পাশাপাশি সমস্ত জিনিস কিন্তু খুব সহজ করে বুঝতে পারবে। এরপর দেখো নেক্সট হচ্ছে মরচের সংকেত হচ্ছে F E two O three dot N H two O. তুমি পাশে লিখতে পারো এন হলো জলের অণুর সংখ্যা, কেমন? ব্যাটারির ধনাত্মক প্রান্তর সঙ্গে যুক্ত যে তড়িৎদ্বার সেটা হচ্ছে অ্যানোড। পজিটিভ পজিটিভ প্রান্তর সঙ্গে অ্যানোড যুক্ত থাকে এবং নেগেটিভ প্রান্তর সঙ্গে ক্যাথোড যুক্ত থাকে। এগুলো গন্ডগোল করবে না, একদম ক্লিয়ার কনসেপ্ট তোমাদের মাথার মধ্যে রাখবে, এটা যেন কোনোরকমভাবে কোনো একটু যেন গন্ডগোল না হয়। টর্চ বা রেডিওতে যে তড়িৎ কোষ থাকে সেটাকে বলা হয় ড্রাই সেল বা বাংলাতে বলা হয় নির্জল কোষ। গ্যালভানাইজড লোহা কি? গ্যালভানাইজড লোহা আমাদের বের করতে গেলে আমাদের আগে প্রথমে গ্যালভানাইজেশনটা জানতে হবে। গ্যালভানাইজেশন মানে আমরা জানি যে লোহা তৈরি কোনো বস্তুতে যাতে মরচে না পড়ে তার জন্য লোহার ওপর আমরা জিঙ্কের প্রলেপ দিই। তাহলে এই যে লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়া হচ্ছে এই পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। আর এই যে লোহার উপরে জিঙ্কের প্রলেপ দিলাম, নিয়ে যে লোহাটা আমরা পেলাম, এই যে মানে জিঙ্ক প্রলিপ্ত যে লোহা, জিঙ্ক প্রলিপ্ত যে লোহা সেটাকে আমরা বলবো গ্যালভানাইজড লোহা। এরপরে আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। যাদের কাছে প্রশ্নবিচিত্রা নেই তোমরা এই জায়গাটা দেখে নাও। এগুলো প্রশ্ন তিনের দাগে চারের দাগে প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে দিয়ে দিয়েছি। অনেকের হয়তো প্রশ্নবিচিত্রা থাকে না, তাদের যাতে সুবিধা হয় কী কী কোশ্চেন আছে সেটার জন্য আমি এখানে দিয়ে দিলাম, তোমরা আশা করি দেখে নিয়েছো। এরপর পরপর আমরা প্রশ্ন সলভ করব। প্রথমে ছিল থার্মোফ্লাক্সের কার্যনীতি, টেক্সটবুক থেকেই দিয়েছি আমি জায়গাটা। কাঁচ, কাঁচটা কী হয়? কাঁচটা হচ্ছে তাপের কুপরিবাহী, এর মধ্যে দিয়ে কিন্তু তাপ যেতে পারে না। পাত্র যদি আমরা দেখি থার্মোফ্লাক্সের ক্ষেত্রে, মানে পাত্রটার মুখে ছিপিও কিন্তু কুপরিবাহী। পাত্রটি কাঁচ দিয়ে তৈরি হয়, মানে তৈরি অংশটির চারপাশে কুপরিবাহী পদার্থ দিয়ে ঘেরা ঘেরা থাকে। তার মানে তাপ সঞ্চালন হবে না, কোনো রকমভাবে তাপ ভেতরকার তাপ বাইরে যাবে না বা বাইরের তাপটা ভেতরে আসবে না, তাপের আদান প্রদান পুরো ব্যাহত মানে বন্ধ থাকবে। আবার কাঁচের দুটো দেওয়াল থাকে, সেই <coughs> দুটো দেওয়ালের মাঝখানে সরি দুটো দেওয়ালের মাঝখানে বায়ুশূন্য অংশ থাকে, প্রায় বায়ুশূন্য অংশ। তাহলে বায়ুশূন্য অংশ যেহেতু আছে তাহলে মাধ্যম নেই ধরতে গেলে, মাধ্যম যদি না থাকে তাহলে পরিবহন পদ্ধতিতে তাপ যাবে না। আবার মাধ্যম নেই, বাতাস নেই, তার মানে সেখানে পরিচলনও প্রায় বন্ধ। তাহলে যেহেতু দুটো কাঁচের পাত্রের মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেখানে প্রায় বায়ুশূন্য, তাহলে পরিবহন পরিচালন পদ্ধতিও কিন্তু ব্যাহত, তার মানে ভেতরের তাপ বাইরে বা বাইরের তাপ ভেতরে কিন্তু যেতে পারছে না। ওকে, আবার ভেতরে মানে যদি বিকিরণ প্রক্রিয়ায় চেষ্টা করে, বিকিরণ প্রক্রিয়ায় বাইরে থেকে তাপ ভেতরে প্রবেশ করার সময় প্রথম দেওয়াল দ্বারা প্রতিফলিত হয়ে আবার বাইরেই ফিরে যায়, তাহলে ভেতরে ঢুকতে পারছে না। আবার ভেতরের তাপটাও বেরোতে পারবে না, ভেতরের তাপটা দেওয়ালে, ভেতরকার দেওয়ালটা চকচকে হয়, তাহলে চকচকে হয়ে ফিরে আবার ওই তরল, ধরো ফ্লাস্কের মধ্যে তরল আছে, তরলে আবার ফিরে আসে, সে তাপটা কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারে না। এরকমভাবে পরিবহন, পরিচালন, বিকিরণ তিনটে প্রক্রিয়াকেই বন্ধ করে দেওয়া হয়, এমনভাবে থার্মো থার্মোফ্লাস্কটাকে তৈরি করা হয়। এর ফলেই কিন্তু থার্মোফ্লাস্কের মধ্যে শীতল বস্তু, ঠান্ডা বস্তু অনেকক্ষণ ঠান্ডা আর গরম বস্তু অনেকক্ষণ ধরে কিন্তু গরম থাকে। নেক্সট গাণিতিক প্রশ্ন, এখানে বলেছিল দেখো গাণিতিক প্রশ্নে যে চারশো গ্রাম অ্যালুমিনিয়ামের তাপমাত্রা তিরিশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াসে আনতে কত ক্যালোরি তাপ লাগে। তোমাদের টেক্সট বুকে একটা ছক আছে, দেখবে টেক্সট বুকে যে ছকটা দেওয়া আছে সেখানে এই প্রশ্নটা কিন্তু দেওয়া হয়েছে। আমাদের আর কিছু না, আমাদের সূত্র জানলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। কিউ, কিউ মানে হচ্ছে এমএসটি, কিউ মানে হচ্ছে কিউ মানে হচ্ছে এম এস টি, বা আমি এখানে T two minus T one করতে পারি, T two minus T one, এটা হচ্ছে সূত্র। কিউ এর বদলে এইচও লেখা যায়। এবার দেখো অ্যালুমিনিয়ামের ভর হচ্ছে চারশো গ্রাম, প্রাথমিক উষ্ণতা তিরিশ, অন্তিম উষ্ণতা সত্তর, তাহলে উষ্ণতা কত বাড়ালাম সেটা আমি চাইলে এখানে বার করে নিতে পারি বা এখানে থাক, অসুবিধা নেই। আমাদের তিরিশ ডিগ্রি প্রাথমিক, অন্তিম হচ্ছে সত্তর ডিগ্রি লিখলাম। অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ এটা বলে দিয়েছে, এটা বলে দেবে। জলের ক্ষেত্রে হয়তো নাও বলতে পারে, জলের ক্ষেত্রে হচ্ছে এক, কেমন সেটা মনে রাখবে। হয়তো কোনো জলের প্রশ্ন দিল, জলের তাপমাত্রা এত থেকে এত বাড়াতে কত তাপ লাগবে, ভর বলে দেবে যে এত গ্রাম জলের উষ্ণতা এত ডিগ্রি থেকে এত ডিগ্রি বাড়াতে কত তাপ লাগবে, তখন কিন্তু আপেক্ষিক তাপ নাও বলতে পারে। তোমাকে মনে রাখতে হবে জলের আপেক্ষিক তাপ সব থেকে বেশি, সেটা হচ্ছে এক, কেমন এক calorie per gram degree Celsius. এটা অ্যালুমিনিয়াম, তার জন্য বলে দিয়েছে এটা। এবারে প্রয়োজনীয় তাপ কিউ মানে হচ্ছে M S T two minus T one, তাহলে এম বসালাম এত ভর, এস মানে আপেক্ষিক তাপ জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ। উষ্ণতা কত বাড়ালাম সত্তর, মানে সত্তর করলাম, চল্লিশ ছিল সত্তর করলাম, বাড়ালাম কত তিরিশ।
তাহলে তিরিশ, এবার সবগুলো গুণ করবে, হয়ে যাবে তিন হাজার তিনশো ষাট এত ক্যালোরি। তাহলে এটা হচ্ছে আনসার। নেক্সট আমাদের বলেছে যে সন্ধেবেলায় শিশির পড়ে না, অথচ গভীর রাত্রে শিশির পড়ে। তার কারণ দেখো, দিনের বেলায় সূর্যের তাপে ভূপৃষ্ঠ যেমন গরম হয়, ভূপৃষ্ঠের কাছাকাছি যদি একটা ভূপৃষ্ঠ হয় তার কাছাকাছি বাতাস টাতাস যা কিছু আছে সবগুলোই গরম হয়, তাই না? এবার দিনের বেলায়ও পৃথিবী তাপ ছাড়ে, কিন্তু সূর্যাস্তের পর সূর্য যেহেতু থাকে না, তখন কিন্তু বেশি করে ভূপৃষ্ঠটা মানে মাটিটা তাপ ছাড়তে লাগে। এবার তাপ ছেড়ে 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 কী হবে, ঠান্ডা হতে শুরু করবে। সূর্য অস্ত গেল, তার মানে এবার মাটিটা এবার ধীরে ধীরে ঠান্ডা হবে। দিনের বেলা প্রচণ্ড গরম ছিল যেহেতু সূর্য ছিল, এরপর যখন সূর্য অস্ত যাবে সন্ধ্যের পর থেকে পৃথিবী ধীরে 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 মাটি ঠান্ডা মানে ঠান্ডা হবে, তাপ বর্জন করবে, তাই না? তাহলে মাটি যদি ঠান্ডা হয় তাহলে আশেপাশে বাতাসটাও কাছাকাছি, মাটির কাছাকাছি থাকা বাতাসটাও ঠান্ডা হবে। নিয়ে ধীরে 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 এমন একটা সময় আসবে যখন ওই বাতাসের মধ্যে থাকা জলীয়বাষ্প দিয়ে সেই বাতাসটা সম্পৃক্ত হয়ে পড়বে, বা শিশির পড়ার জন্য যে উপযুক্ত নিম্ন তাপমাত্রা বা শিশিরাঙ্কের থেকে নিচে নেমে যাবে তাপমাত্রা, ওকে, নিয়ে কিন্তু শিশির পড়তে থাকবে, ওকে। এবং এই অবস্থাটা কখন হয় সেটা কিন্তু একদম সন্ধেবেলাতে হয় না, সন্ধেবেলা অতটা তাপ বর্জন করে ঠান্ডা হতে পারে না, কিন্তু সারা রাত যায়, একদম গভীর মানে ভোরবেলা ভাবতে পারো, গভীর রাত্রে ভাবতে পারো, তখন কিন্তু তাপমাত্রা সব থেকে কমে যায়। কমতে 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 গভীর রাত্রের দিকে বা ভোরের দিকে তখন কিন্তু তাপমাত্রা অনেক কমে, তখন কিন্তু শিশির পড়ার উপযুক্ত পরিবেশ তৈরি হয় বলেই সেই সময় শিশিরটা পড়তে থাকে। ওকে, নেক্সট কোয়েশ্চেন আমাদের এখানে চারের দাগের প্রশ্নগুলো এবার আমরা সলভ করব। প্রথম প্রশ্ন, জারণ বিজারণ একসঙ্গে ঘটাও, একসঙ্গে ঘটে সেটা আমাদের দেখাতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ সিইউও থেকে কিউপ্রিক অক্সাইড থেকে কপার উৎপন্ন হচ্ছে, অক্সিজেন বেরিয়ে যাচ্ছে মানে বিজারণ, হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে জল তৈরি হচ্ছে, তাহলে অক্সিজেন যুক্ত মানে জারণ, তাই না? তাহলে এখানে দেখতে পাচ্ছি জারণ জারণ বিজারণ কিন্তু একসঙ্গে ঘটে। জারণের সময় দেখো এটা জারক, কেন একে জারক বলছি? জারক মানে যা অন্যকে জারিত করে, অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। কাকে জারিত করছে? হাইড্রোজেনকে জলে জারিত করছে, অথচ নিজে সিইউও কী হয়েছে, অক্সিজেন বেরিয়ে গেছে না, তার নিজের বিজারণ হয়েছে। জারক পদার্থ মানে যা অন্যকে জারিত করবে কিন্তু নিজে বিজারিত হবে। হাইড্রোজেনকে বিজারক বলছে কারণ হাইড্রোজেন অন্যকে বিজারিত করছে, বিজারক মানে অন্যজনকে অন্যজনকে বিজারিত করবে। যেমন কিউপ্রিক অক্সাইডকে কপারে বিজারিত করছে, অথচ নিজে কী হবে, জারিত হবে। ওকে, তাহলে যা জারক মানে অন্যকে জারিত করবে কিন্তু নিজে বিজারিত হবে, আর বিজারক মানে অন্যকে বিজারিত করবে কিন্তু নিজে জারিত হবে। তাহলে এখানে দুটো ঘটনাই ঘটছে, তার জন্য এটা হচ্ছে আমরা বলতে পারবো যে জারণ বিজারণ একসঙ্গে ঘটে। নেক্সট, জারণ বিজারণের মধ্যে তিনটে পার্থক্য, এগুলো তোমরা লিখবে। এখানে অক্সিজেন যুক্ত হয়, এখানে অক্সিজেন বেরিয়ে যায়, এখানে হাইড্রোজেন অপসারণ মানে হাইড্রোজেন বেরিয়ে যায় এখানে, এখানে হাইড্রোজেন যুক্ত হয়। আর এখানে ইলেকট্রন গ্রহণ বর্জনের হিসেবে বলতে পারি, এক বা একাধিক যদি ইলেকট্রন বর্জন হয় তাহলে সেটা জারণ, মানে এক এক বা একাধিক ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে জারণ, আর এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করা মানে সেটা হচ্ছে বিজারণ।
চারের দুই তাপমোচী তাপগ্রাহীর মধ্যে একটা পার্থক্য লিখতে বলেছে, এক লিখতে পারো, এখানে আলোর উদ্ভব হয়, এখানে আলোর উদ্ভব ঘটে না। মানে প্রথমটাতে আলো উৎপন্ন হয় আর পরেরটাতে আলো উৎপন্ন হয় না। সোজা ভাষাতেও লিখতে পারো, একই যে ভাষা লিখতে হবে তার কিন্তু মানে নেই। যারা ভাষাগত জটিলতা ঠিকঠাক মানে বুঝতে পারো না, অসুবিধা হয়, প্রবলেম সৃষ্টি করে, তারা কিন্তু সহজ করেই লিখবে। বারবার বলি আমি, প্রত্যেকটা জায়গাতেও কিন্তু একই কথা বলি, যদি ভাষার অসুবিধা হয় সেই জিনিসটা তোমরা সরল করে বলো। এখানে তুমি সিম্পলি লিখবে যে তাপমোচী বিক্রিয়ায় আলো উৎপন্ন হতে পারে আর এখানে আলো উৎপন্ন হয় না, কেমন? এখানে আরও একটা প্রশ্ন দিয়েছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড মানে পোড়া চুন থেকে কিভাবে কলিচুন তৈরি হয়, কেমন? তাহলে এখানে যখন হয় এবং কি কি ঘটে, দেখো পোড়া চুন আর জলের বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়, নিয়ে কলিচুন উৎপন্ন হয় এবং জল টকবক করে ফুটে বাষ্পে পরিণত হয়। এটা হচ্ছে একটা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া, আমি এটা লিখে দিয়েছি। চারের তিন এখানে বলেছে তড়িৎ বিশ্লেষণের তিনটি ব্যবহারিক প্রয়োগ। ধাতু নিষ্কাশনে, দেখো ধাতু নিষ্কাশনের ক্ষেত্রে sodium chloride, potassium chloride, calcium chloride এই লবণগুলোকে গলিত রেখে তড়িৎ বিশ্লেষণ করলে ধাতুটাকে বের করা যায়। ধাতু পরিশোধন মানে পিউরিফিকেশান, তাই না? পিউরিফিকেশন করতেও কিন্তু তড়িৎ বিশ্লেষণ সাহায্য করে। নেক্সট তড়িৎ লেপন। তড়িৎ লেপন মানে কোনো বস্তুকে যাতে মরচে না পড়ে বা উজ্জ্বলতা যেন বজায় থাকে তার জন্য কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয়, নিয়ে তাকে আকর্ষণীয় করা হয় এবং জলীয় জলবায়ুর হাত থেকে বা মরচের হাত থেকে তাকে রক্ষা করা হয়। এটা হচ্ছে তড়িৎ লেপন পদ্ধতি। এই তিনটে লিখবে। নেক্সট চারের তিনের অথবা এখানে বলছে তড়িৎ লেপন কাকে বলে আর লোহার পাইপের উপর জিঙ্কের প্রলেপ দিতে অ্যানোড ও ক্যাথোডে কী দরকার হয়। তাহলে তড়িৎ লেপন হচ্ছে যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে রাসায়নিকভাবে বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। এবার লোহার পাইপের ওপর জিঙ্কের প্রলেপ দেবো। ধরো তোমার কাছে একটা কয়েন আছে, তোমার কাছে একটা কয়েন আছে, লোহার কয়েন, ভালো করে বোঝো, তোমার কাছে একটা কয়েন আছে, সেটা হচ্ছে লোহা। এবার তুমি এর উপরে সোনার প্রলেপ দেবে। কিসের প্রলেপ দেবে? সোনার। তাহলে তুমি সোনার প্রলেপ দেবে মানে গোল্ড, গোল্ডের চিহ্ন তুমি জানো এ ইউ, লোহার চিহ্ন তুমি জানো এফ ই। তাহলে লোহার কয়েনের উপরে তুমি সোনার প্রলেপ দেবে। এবার তুমি ভাবো কিসের ওপর প্রলেপ দেবে? সোনার এই লোহার কয়েনটার উপরে। তাহলে যার ওপর তুমি প্রলেপ দেবে সেটাকে সব সময় ক্যাথোডে রাখতে হয়। কিসে রাখতে হয়? ক্যাথোডে। কোন জিনিসের প্রলেপ দেবে? সোনার প্রলেপ দেবে, তাই জন্য সোনাটাকে আমরা কি রাখবো? অ্যানোডে রাখবো। ওকে, যদি লোহার পাইপের উপরে আমরা জিঙ্কের প্রলেপ দিই তাহলে কার ওপরে দেবো? যার ওপরে দেবো তাকে ক্যাথোড। লোহার পাইপের উপর দেবো, তাই জন্য লোহার পাইপ ক্যাথোড। কিসের প্রলেপ দেবো? না তো আমি এখানে জিঙ্কের প্রলেপ দেবো, তাই জন্য বিশুদ্ধ জিঙ্কের পাতটাকে অ্যানোডে ব্যবহার করব।
এরপরে বলছে এখানে শীতকালে উলের জামা কাপড় খোলার সময় গায়ের লোমগুলো সোজা হয়ে ওঠে এবং ক্ষীণ চিটচিট শব্দ শোনা যায় কেন? আসলে এখানে যখন জামাটা খোলা হয় বা পশমে জামা কাপড় খোলা হয় শীতকালে, তখন ঘর্ষণ হয়, জামার সঙ্গে গায়ে লোমগুলোর ঘর্ষণ হয়। এবার উলে ধনাত্মক আর দেহে ঋণাত্মক আধান সৃষ্টি হয়। এবার সমজাতীয় আধান সবগুলো গায়ের মধ্যে সমজাতীয় আধান, লোমগুলোতে সব সমজাতীয় আধান তৈরি হচ্ছে, তাহলে লোমগুলো কী হবে? বিকশিত হবে, একে অপরকে বিকর্ষণ করবে, দূরে ঠেলে দেবে, তাই না? পশমে প্লাস এবং দেহে বা বডির মধ্যে বা লোমের মধ্যে মাইনাস। সোয়েটার খুলে দিলাম, এবার লোমগুলোর নিজেদের মধ্যে সবগুলো মাইনাস হয়েছে, তাহলে মাইনাস মাইনাস সব মাইনাসগুলো একে অপরকে কী করবে? বিকর্ষণ করবে, লোমগুলো দূরে দূরে যেতে চাইবে, তাই জন্য খাড়া হয়ে দূরে সরে যাবে। ওকে, অল্প সময়ের মধ্যে দেহের তড়িৎ আধান বায়ুতে ক্ষরিত হবে, ফলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে পরিণত হয় এবং বাতাসকে প্রসারিত করে, নিয়ে বাতাসটা কম্পিত হয়, ওই জন্য চিটচিট শব্দ হয়। এরপর নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে এখানে যে ভূপৃষ্ঠে বজ্রপাত কীভাবে হয় তার কারণ সব ব্যাখ্যা করো। এই যে এগুলো এখানে তোমাদের দেওয়া হয়েছে, এটা আমি মোস্ট প্রবাবলি আচ্ছা টেক্সট বুক থেকে দেওয়া হয়নি এই জায়গাটা, আমি দেখি বলে দিচ্ছি। ঝড়ের সময় যখন মেঘ ওপরে ওঠে ওঠে বা নিচে নামে, তখন কিন্তু বিভিন্ন আহিত কণার দ্বারা মেঘের জলকণাগুলি আহিত হয়। আহিত হয় মানে চার্জড হয়ে যাওয়া, হয় প্লাস বা মাইনাস হবে। যখন দেখা যায় মেঘ যখন উপর দিকে ওঠে, উপরের দিকে কিন্তু মেঘ যে কোনো, যদি এখন মেঘ দেখা যায় তো মেঘের উপর দিকে প্লাস এবং নিচের দিকে মাইনাস আধান তৈরি হয়, এটা মনে রাখবে। ওকে, এবার ভূপৃষ্ঠ এবং আকাশের মধ্যে বিভব পার্থক্যের জন্য মেঘের আলাদা অঞ্চলে আধানগুলো কিন্তু জমে। ঋণাত্মক আধানযুক্ত মেঘ, তাহলে নিচেকার মেঘটা আমি ভাববো, তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক, নিচের দিকে কী আছে? মাইনাস আছে। আর সাধারণত মাটি ঋণাত্মক এবং মাটি যেটা রয়েছে সেটাও মাইনাস, তাহলে মেঘের নিচের অংশ মাইনাস রয়েছে, মাটিটাও রয়েছে মাইনাস আধানগ্রস্ত। তাহলে মেঘের ঋণাত্মক আধানের পরিমাণ বেশি বলে আবেশের ফলে মাটি প্রবলভাবে ধনাত্মক আধানগ্রস্ত হয়। তাহলে কী হচ্ছে? ঋণাত্মক আধানযুক্ত মেঘ মাটির কাছাকাছি এলে আবেশের জন্য মাটিতে, আচ্ছা মাটিতে সরি আমি কি বললাম, ধনাত্মক আধান তৈরি হবে, যেহেতু মাইনাস আছে, মেঘের মেঘের নিচের অংশে মাইনাস থাকলে কী হবে? আবেশের ফলে উল্টো আধান তৈরি হয়, তাহলে ঠিক তাহলে কী হবে এখানে প্লাস আধান তৈরি হবে, কেমন? এবার সাধারণত যেটা হয় মাটি ঋণাত্মক আধানগ্রস্ত, কিন্তু মেঘে দেখো ঋণাত্মক আধানের পরিমাণ বেশি বলে আবেশের ফলে মাটি প্রবলভাবে ধনাত্মক আধানগ্রস্ত হয়। মেঘ ও মাটির মধ্যে বিভব পার্থক্য খুব যদি বেশি হয় তাহলে তড়িৎ স্ফুলিঙ্গের আকারে ঋণাত্মক আধান মাটিতে চলে যায়, একে বলছে বজ্রপাত। ওকে, এখানে আলো বিকিরণ হয়, বিদ্যুতের ঝলক দেখা যায়, বায়ুর উষ্ণতা বেড়ে যায়। ওকে, তারপর দেখো আশেপাশের অঞ্চলে বাতাসগুলো প্রসারিত হয়, প্রসারিত হয়ে বায়ুর উপর চাপ প্রয়োগ করে সংকুচিত করে, তার জন্য প্রচণ্ড শব্দও শোনা যায়, এটাকে যেটাকে বজ্রনাদও বলা হয়।
পাঁচ নম্বর প্রশ্ন, পারদ কি তড়িৎ বিশ্লেষ্য? পারদ কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, তড়িৎ পরিবাহী। কারণ তড়িৎ পরিবাহী মুক্ত ইলেকট্রনের সাহায্যে তড়িৎ পরিবহন করে, কিন্তু এটা আয়নে ভেঙে যায় না, তাই না? তড়িৎ বিশ্লেষ্য কাদের বলবো? যারা আয়নে ভেঙে যাবে, তাই না? কিন্তু যদি পারদের মধ্যে দিয়ে তড়িৎ পাঠায় তাহলে সেটা কিন্তু আয়নে ভেঙে যায় না, তার মানে এটা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তড়িতের পরিবাহী আলাদা, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আলাদা। ক্লাস চললে আমি আরও সহজ করে তোমাদের জিনিসগুলো বুঝিয়ে দেবো। এখানে বলছে সব তড়িৎ বিশ্লেষ্যই তড়িৎ পরিবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষ্য নয়। এখানে তোমাদের একটু জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। জায়গাটা দেখো আমি বলে দিচ্ছি, এখানে সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থই তড়িৎ পরিবহন করে, তাই তো? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেমন সোডিয়াম ক্লোরাইড N A C L, এর মধ্যে দিয়ে তড়িৎ পাঠালে সেটা কি হবে? এন এ প্লাস এবং তার সঙ্গে সিএল মাইনাস আয়নে ভেঙে যাবে। ওকে, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হলো, সেগুলো তড়িৎ পরিবহন করবে। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তারা তার মধ্যে দিয়ে তড়িৎ গেলে আয়নে ভেঙে যায়, সে আয়নগুলো তড়িৎ পরিবহন করে, তার মানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে আমরা তড়িৎ পরিবাহী বলতে পারবো। ওকে, অপরদিকে দেখো ধাতব পরিবাহীগুলো, ওদের মধ্যে কিন্তু ক্যাটায়ন অ্যানায়ন থাকে না, ওদের মধ্যে কি থাকে? উপর দিকে ফ্রি ইলেকট্রনস থাকে, মুক্ত ইলেকট্রন থাকে, যেগুলোর সাহায্যে তারা তড়িৎ পরিবহন করে। তাহলে তারা যখন তড়িৎ পরিবহন করবে তাদের মধ্যে কোনো রাসায়নিক পরিবর্তন ঘটবে না। যেমন এখানে রাসায়নিক পরিবর্তন ঘটছিল তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলোর মধ্যে, কিন্তু তড়িৎ পরিবাহী তামার তার, পারদ, এগুলোর ইলেকট্রনের সাহায্যে তড়িৎ পরিবহন করবে, আয়নের সাহায্যে কিন্তু নয়। তাহলে ইলেকট্রনের মাধ্যমে যখন তড়িৎ পরিবহন করবে আয়নে ভাঙছে না, তার মানে রাসায়নিক পরিবর্তন ঘটছে না। আর রাসায়নিক পরিবর্তন যদি না ঘটে তাহলে এই তড়িৎ পরিবাহীগুলোকে আমরা তড়িৎ বিশ্লেষ্য বলতে পারবো না। তাহলে তড়িৎ পরিবাহী মানে তামা, অন্য কোনো ধাতু হতে পারে, রূপো হতে পারে, লোহা হতে পারে, এগুলো তড়িৎ পরিবাহী শুধুমাত্র, এগুলোকে আমরা তড়িৎ বিশ্লেষ্য বলতে পারবো না। কিন্তু যেগুলো তড়িৎ বিশ্লেষ্য সোডিয়াম ক্লোরাইড, সেগুলোকে তড়িৎ বিশ্লেষ্যও বলতে পারবো, আবার তড়িৎ পরিবাহী আমরাও কিন্তু বলতে পারবো। এরপর দেখো এলইডি, এলইডি এই যে একটা অর্ধপরিবাহী ইলেকট্রনিক উপকরণ যেটা তড়িৎ শক্তিকে সরাসরি আলোক শক্তিতে রূপান্তরিত করতে পারে, কেমন? আর কী কী এখানে দেওয়া হয়েছে, কী কী অর্ধপরিবাহী দিয়ে তৈরি, কী কী রঙের হয়, এগুলো চাইলে লিখতে পারো, নাও লিখতে পারো। আর এর সাথে প্রশ্ন আছে যে ভিজে হাতে বা খালি পায়ে ভিজে মাটিতে দাঁড়িয়ে ইলেকট্রিকের সুইচ হাত দেওয়া উচিত নয়, তার কারণ সেখানে কি হয়, এখানে দেখো তোর জল যদিও তড়িতের খুব পরিবাহী, জলের মধ্যে আরও অনেক বিভিন্ন অশুদ্ধি, লবণ হতে পারে, কোনো ধাতব যৌগ মিশে থাকতে পারে, তখন তড়িৎ পরিবাহী করে দেয় সেটাকে, তাই না? তাহলে এমনিতে বিশুদ্ধ জল খুব পরিবাহী, কিন্তু যেহেতু অনেক কিছু মিশে থাকে তাই জন্য তড়িৎ পরিবাহী হয়ে যায়। এবার ভিজে শরীরে যদি হাত দেওয়া হয় তাহলে সেখানে সেই কারেন্টটা বা বিদ্যুৎটা আমাদের শরীরের মধ্যে চলে আসতে পারে, ফলে শক লাগার সম্ভাবনা থাকবে, তাই না? তাই জন্য কিন্তু এটা উচিত নয়, হাত দেওয়া উচিত নয়। এরপর লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। দেখো লাইফ সায়েন্সের পোর্শনটা আমি সলভ করে নিচ্ছি। ফ্ল্যাভি ভাইরাস, এটা ডেঙ্গি রোগ, ডটস পদ্ধতিতে চিকিৎসা করা হয় যক্ষা, রত্না এটা জলদি জাত মানে স্বল্প মেয়াদি। আর কোন আম সবচেয়ে আগে পাকে সেটা হচ্ছে গোলাপ খাস। চায়ের মূল উপাদান দেখো ট্যানিন এবং এখানে ক্যাফিন দুটোই হবে, মানে অপশান ডি হবে এখানে আনসার, অপশান ডি করবে তোমরা। কাতলা মাছ পুকুরের কোন স্তরে থাকে? জলের উপর স্তরে কাতলা মাছ, এরপরে সিলভার কার্প এগুলো থাকে। শ্রমিক মৌমাছির কাজ হচ্ছে মৌচাক তৈরি করা। নির্দেশ অনুযায়ী আমরা করবো। দেখো এখানে প্রথমটাতে এপিকালচার, এপিকালচার বলো মানে মৌমাছি প্রতিপালন, পশুপালন, পিসিকালচার, মৎস্য চাষ, সবগুলো পশু পালন বা পশু চাষগুলোকেই বোঝানো হচ্ছে। এগ্রিকালচার কিন্তু পশু না, এটা যে চাষবাস, কৃষি বিজ্ঞান সম্পর্কে বলছে, তার জন্য এগ্রিকালচারটা আলাদা হবে। লেগহর্ন এটা ডিম উৎপাদনকারী মানে লেইং ব্রিড, ডিম পোনা থেকে ধানি পোনা এটা আতুর পুকুরে তৈরি করা হয়। এরপরে এখানে তিনে দাগে চারে দাগে প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন ছিল মেজর আর মাইনর কার্পের মধ্যে পার্থক্য। মেজর কার্প আকারে বড়, ওজন অনেক বেশি, এখানে আকারে ছোট, ওজন কম। এটা দ্রুত বাড়ে, এটা কম বাড়ে। মধুর উপাদান কি কি? মধুর উপাদান glucose, fructose, glucose fructose, amino acid, বিভিন্ন খনিজ পদার্থ, sodium, potassium, calcium, iron, magnesium, phosphorus, vitamin A, B complex, C এগুলো থাকে। স্টকসিয়ন জোড় কলম তৈরি করার সময় মূল সহজে গাছটা নেওয়া হয়, যার জল শোষণ ক্ষমতা বেশি তাকে স্টক বলে। আর স্টকের সাথে যে গাছের কাণ্ডটা জোড়া লাগানো হয়, যেটা উন্নত মানের হয়, উচ্চ ফলনশীল হয়, সেই কাণ্ডযুক্ত গাছকে বলবো আমরা সিয়ন। এরপরে কলেরার কলেরার জীবাণুর নাম হচ্ছে ভিব্রিও কলেরি, আর ম্যালেরিয়ার হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স বা প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, দুটো প্রজাতির নাম দেওয়া হয়েছে। জৈব সার অজৈব সার থেকে কেন ভালো? দারুণ important question. Eighty percent school স্কুলে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে প্রশ্নটা আসবেই, তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখবে। ওকে, জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, তাছাড়া মাটি রন্ধ্রযুক্ত হয়, মানে ছোটো ছোটো ফুটো থাকে তার মধ্যে দিয়ে, তার জন্য গ্যাসের আদান প্রদান, অক্সিজেন অন্যান্য গ্যাসগুলো আদান প্রদান হয়। ওকে, এছাড়া জীবাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে, উপকারী জীবাণুগুলো সংখ্যা বাড়াতে সাহায্য করে, মাটির গঠন উন্নত করে। ওকে, এরপর এখানে দেওয়া ছিল প্রশ্ন আমাদের চারের দুই নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে ডিপ লিটার পদ্ধতি আর ব্যাটারির খাঁচায় কেন মুরগিতে রাখা হয়। ডিপ লিটার পদ্ধতি একদম সহজ জিনিস, এটা তোমরা নিজেরাই করতে পারবে। এখানে আমি লিখে দিয়েছি, হয়তো অনেকটা বড় মনে হতে পারে অন্যান্য জায়গা থেকে, তাই জন্য আমি একটু ছোট করে সংক্ষেপে তোমাদের দিয়ে দিয়েছি। ওকে, ব্যাটারি খাঁচায় কেন মুরগিদের রাখা হয়? অনেক সুবিধা আছে এখানে, অনেকগুলো মুরগিকে একসঙ্গে রাখা যায়, কয়েকশো মুরগি একসঙ্গে পরিচর্যা করা যায়, নড়চড়া করার বিশেষ জায়গা থাকে না, তাই জন্য মুরগিদের সমস্ত শক্তি ডিম এবং মাংস উৎপাদনে ব্যয়িত হয়। আর খাঁচার পাশ থেকে সমস্ত মুরগিদের দেখা যায়, অসুস্থ মুরগিকে সহজে অন্যদের থেকে আলাদা করা যায়, ডিম সংগ্রহ করা সুবিধাজনক, এগুলো হচ্ছে সুবিধা। শস্য আবর্তন দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে একটা জমিতে বারবার একই ফসল চাষ না করে মাঝে মাঝে অন্য ফসল, বিশেষ করে সিম্বি গোত্রীয় মটর, ছোলা, বিন এই জাতীয় ডাল জাতীয় শস্য চাষ করা হয়, যাতে করে মাটির উর্বরতা শক্তিটা বজায় থাকে। এই যে ঘটনা, মাঝে মধ্যে অন্য ফসল চাষ করছে, সেটাকে বলছি আমরা শস্য আবর্তন। অন্য ফসল মানে বিশেষ করে সিম্বিক গোত্রীয় উদ্ভিদগুলোকেই চাষ করা হয়। শস্য আবর্তনের গুরুত্ব তোমরা এখানে দেখতে পাচ্ছ, মাটির উর্বরতা ক্ষমতা বাড়ে, মাটির সব উপাদান নাইট্রোজেন অন্যান্য উপাদানগুলোর ক্ষমতা বাড়ে। রোগ নিয়ন্ত্রণ এটা ভালো হয়, রোগ নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে, মাটিতে ভারসাম্যপূর্ণ পোষকের উপস্থিতি যা শস্য আবর্তনের দ্বারা সম্ভব। ভূমিক্ষয় নিয়ন্ত্রণ হয়, এখানে এই পয়েন্টগুলো তোমরা লিখবে। ওকে, যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্ন বিচিত্রা সমাধান যেগুলো দেখতে পাচ্ছ, বা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যে ক্লাসগুলো প্রোভাইড করি, নোটসগুলো প্রোভাইড করি, যদি তোমরা পিডিএফ নিতে চাও চারটে বিষয়ে, সেগুলো হচ্ছে পরিবেশ বিজ্ঞান, পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই তিনটে বিষয়ের নোটস। প্রশ্ন বিচিত্রার ক্ষেত্রে এই তিনটে বিষয়, তার পাশাপাশি ম্যাথসও পাবে। এই তাহলে চারটে বিষয় প্রশ্ন বিচিত্রা সমাধান, rayomartin proshno bichitra সমাধান, নোটস পাচ্ছ এবং সাজেশান সেকেন্ড ইউনিট টেস্টের আগে এবং আনসার পাচ্ছ। যদি পিডিএফ নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের পেড ক্লাসে যুক্ত হতে পারো, তাহলে তোমরা সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। কেমন? আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.